হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official video YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন একটা ভার্সন, এটা হচ্ছে RS-X7 version 4। খুবই পাওয়ারফুল একটা স্লিংশট গান এটা। এর আগেও ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। আর এটা হচ্ছে আপনার ডিফারেন্ট একটা লুক দেখেন, এটার সাথে স্কোপ, আপনারা চাইলে যে কোনো স্কোপ ইনস্টল করতে পারবেন। আমাদের কাছে এটা স্কোপ ইনস্টল করেছি M9, খুবই পাওয়ারফুল একটা স্কোপ। আর সাথে রয়েছে আপনার লেজার লাইট, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর সাইডে রয়েছে হচ্ছে টর্চ লাইট, এটাতে আপার ডিপার রয়েছে। আর এটাতে আপনারা চাইলে, এটা হচ্ছে সেমি অটোমেটিক, এটাতে আপনারা এখান থেকে পুরোটা আপনারা লুট করতে পারবেন, 8 মিলিমিটার স্টিল বল। হ্যাঁ, এটা হচ্ছে সেমি অটোমেটিক, এটা খুবই পাওয়ারফুল একটা স্লিংশট রাইফেল। এটা এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। আর এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এটা ইউজ করতে কোনো লাইসেন্স প্রয়োজন কিনা। দেখেন, এটা কোনো আগ্নেয়াস্ত্র না, আর এটা কোনো অস্ত্র বা এই ধরনের কোনো প্রোডাক্ট না। এটা হচ্ছে একটা স্লিংশট খেলনা জাতীয় আইটেম। এটা আপনারা জাস্ট বিনোদনের ক্ষেত্রে, শুট প্র্যাকটিসের ক্ষেত্রে আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন অবসর টাইমে। আর যারা ঢাকার আশেপাশে রয়েছেন আপনারা চাইলে সরাসরি এসে এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। সেই জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। তো আজকে ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, কারণ এটা নিয়ে বলার কিছুই নেই। এটা এর আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিছি। এটা এ গ্রেডের একটা প্রোডাক্ট, 100% এটাতে একুরেসি পাবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ এটাতে আপনার 2-3টা গ্রেডের হয়, একটা এ বি সি, ঠিক আছে? এগুলা দেখতে সেম টু সেম, আপনারা হয়তো সেগুলো কম দামে পেয়ে যেতে পারেন, কিন্তু ওগুলো একুরেসি একদমই ঠিক নেই। আমি এটা হলফ করে বলতে পারি আপনাদের। আর এটা কোম্পানি একটা না যে আপনার এক ধরনের প্রোডাক্ট তৈরি করে, ঠিক আছে? আমি কোম্পানির সাথে কথা বলে আমি একদম বেস্ট কোয়ালিটিটাই পারচেস করছি আপনাদের কথা ভেবে। আর এটা আমাদের কাছে এই মুহূর্তে হাতে অ্যাভেলেবেল চলে আসছে। এটা সত্যি খুবই অসাধারণ, আর এটা পাওয়ারফুল খুব। আর এটা এফপিএস প্রায় 500 এফপিএস এর মতো আপনার স্পিড, যেটা এফপিএস এ হিসাব করেন 480 থেকে আপনার 500 এফপিএস এটা মানে ঘন্টায় এরকম মানে গতিতে যায়, ঠিক আছে? যারা ইয়ার গান ইউজ করেন আপনারা এফপিএসটা বুঝতে পারবেন। কারণ আমি এর আগে কখনো ইয়ার গান মনে করেন ইউজ টিউজ করি না, কারণ ইউজ করার সময় আর ইয়ার গানের প্রতি আমার মানে কোনো ইন্টারেস্টিং নেই। কারণ ইয়ার গানের ফিলটা এই স্লিংশট গান দিয়ে আমি পেয়ে যাই, সেই ক্ষেত্রে আমার ইয়ার গানের প্রতি। আর ইয়ার গান আসলে অনেকে ইয়ার গান ইউজ করতে চান, কারণ ইয়ার গান হচ্ছে বাংলাদেশের জন্য অবৈধ, ঠিক আছে? এটা সরকার থেকে নিষিদ্ধ করে দিচ্ছে।
আর সেই প্রেক্ষাপটেই আপনারা যারা ইয়ারগানের ফিল নিতে চান, আমাদের থেকে এই ভার্সন 4টা আপনারা চাইলে পারচেস করতে পারেন। এটা খুবই পাওয়ারফুল একটা স্লিং শট গান। আর এটা মডেল নাম্বার হচ্ছে, আবারও বলে দিচ্ছি, RS-X7 version 4। এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এটা লুকটা খুবই ডিফারেন্ট। এটা কিভাবে লুক করতে হয় আমি একটু দেখিয়ে দিই। এটা পিছন দিক ধাক্কা দিলে আপনার অটোমেটিকলি রিলোড হয়ে যায়। আবার এটা লুট হয়ে গেছে, একদম ফায়ার করার জন্য রেডি। চমৎকার পাওয়ার এটা। আমি এই মুহূর্তে একটা ফায়ার করলাম, আপনারা দেখতে পাইলেন। তো যাদের এটা প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। তো ভিডিওটি বেশি বড় করবো না, যাদের ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা ঢাকার আশেপাশে রয়েছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে আপনারা এসে সরাসরি আমাদের থেকে এগুলা পারচেস করতে পারবেন। আর যারা দূরে আছেন, যারা আসতে পারবেন না, তারা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আমাদের থেকে। তো ধন্যবাদ সবাইকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।